হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের মধ্যে এত সুন্দর সুন্দর জায়গা আছে যা আমরা নিজের চোখে না দেখলে এবং না যাইলে বুঝতে পারি না যে আমাদের বাংলাদেশের মধ্যে এত সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য এবং আল্লাহ পাকের সৌন্দর্য লুকিয়ে আছে। আজকে আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের বাংলাদেশের মাঝে সবচেয়ে উঁচু পাহাড়, সবচেয়ে মেঘালয় পর্ব হচ্ছে সাজেক। তো আমাদের বাংলাদেশের মধ্যে সবচেয়ে উন্নত একটি জায়গা হচ্ছে মেঘের রাজ্য, প্রাকৃতিক সৌন্দর্য ভরা আমাদের সাজেক। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সাজেকের মেঘের রাজ্য জায়গাটি, পাহাড় পর্ব। তো আসলে এখানে আপনারা নিজের চোখে না দেখলে এবং না আসলে বুঝতে পারবেন না আসলে এখানে কতটুকু মনোমুগ্ধকর জায়গা। তো আসলে এখানে আসলে মানুষের মন এবং সব কিছুই ভালো লাগে, না নিজের চোখে দেখলে বুঝতে পারবেন না আসলে এত সুন্দর জায়গা আমাদের বাংলাদেশের মধ্যে আছে। তো আমরা এখন আছি খাগড়াছড়ি, এক বিশাল পাহাড়ের উঁচু পাহাড় দিয়ে যাচ্ছি আমরা সাজেকে। তো এটা হচ্ছে সেই জায়গাটি, কিছুদিন আগে যে আগুন লেগেছিল সাজেক, সেই জায়গাটিতে আমরা আছি এখন। তো এটা হচ্ছে পৃথিবীর আমাদের বাংলাদেশের মধ্যে সবচেয়ে উঁচু পাহাড় খাগড়াছড়ি সাজেক। তো আপনারা চাইলে আসলে না আসলে বুঝতে পারবেন না যে এত সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার মতো। আমরা এখন যাচ্ছি হচ্ছে সাজেকে চাঁদের গাড়ি দিয়ে, এক বিশাল একটি গাড়ি। তো এই চাঁদের গাড়ি দিয়ে আমাদের সেই জায়গাটিতে যাইতে হবে। তো আমরা এখন চাঁদের গাড়ির মধ্যে আছি। তো ওই সাজেকে যাওয়ার আগে আগে এখানে একটি সেনাবাহিনীর ক্যাম্প আছে। ওই সেনাবাহিনীর ক্যাম্প থেকে সবাই পরিচয়পত্র চেক করে আমাদেরকে সেনাবাহিনী ওই জায়গাতে নিয়ে যাবে। তো এখন আমরা সেনাবাহিনীর যে ক্যান্টনমেন্ট আছে ওইখানে আছি। তো দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ লোকজন দাঁড়িয়ে আছে। সেনাবাহিনী যখন আমাদেরকে তাদের কোস্ট গার্ড দিয়ে, তাদের সেনাবাহিনীর লোকজন দিয়ে আমাদেরকে এখান থেকে ওই পর্যটক কেন্দ্রেতে নিয়ে যাবে। তো আমরা এখন তাদের জন্য অপেক্ষা করতেছি এবং কিছু।
দর্শক, তো আজকে অবশেষে অনেক ক্লান্তির পর সেই সাজেক ভ্রমণ চলে আসলাম। আসলে এমন একটি জায়গা, এমন একটি পরিবেশ, তো এখানে যদি আপনি নাই আসেন, নিজের চোখে না দেখেন, আসলে বুঝতে পারবেন না সেই সাজেক ভ্রমণের যে মজা এবং পিপাসা। আসলে নিজের চোখে না দেখলে এবং না আসলে বুঝতে পারবেন না যে আসলে এই সাজেক কতটি একটি সুন্দর একটি জায়গা এবং কত সুন্দর পরিবেশ। তো অনেক সাধনা, অনেক মানুষ অনেক কিছু করে তারপরে এই সাজেক আসে। তো আজকে অবশেষে আমরা সেই সাজেক চলে আসলাম। খুবই চমৎকার একটি জায়গা।
আরে এটা তো বেডি মাসের
হ্যাঁ, যাচ্ছি, কারণ অবশেষে বৃষ্টি চলে আসলো।
আচ্ছা ভাই, কেউ কি সামনে উঠতে পারবে না এখন?
এই হচ্ছে অবস্থা,
মানে ওরা আসুক,
বৃষ্টি হয়ে হচ্ছে।
আরো কয়জন আছে? আরো কয়জন আছে? ওরা আসুক। দেখতেছি বৃষ্টি।
খাগড়াছড়িতে আম পাওয়া যায়, একটু কিছুই নিলাম না, ওই কুকুরের নেওয়া দরকার আসলে।
মানে এটা নন্দিরা কালকে কল দিছিলাম, ধরে না। না আমার লোক তো কথা বলছে, ধরে না। শালাই গেল আমার মিস করে
এদিকে এদিকে।
তোমার বলে দেখবার হয়েছে হাসে
এই সাইড থেকে তো
দেখতে আইও না, তোমরা দাওয়াত দিলা না। কালকে কি হয়েছে?
অসুস্থ লেগা লাগে না ভাই, মোবাইল ভালো করে ধরে সাবধানে ধরেছে,
তোমরা কইলা যে ঈদে আইেন।
পড়লে কোয়া যাবে স্পট ডেট। তাহলে লেখতে মোবাইল টু ম্যান ডেট।
বাড়ির মানুষ দেখতেছে না, তারপরে কথা কও।
আরে গোয়া নিচে আর কি
ভালো ডিলার গোয়া বড়
আমারে কল দেয় আপনি সামনে যাই।
এন্ট্রি করে দিছি। আরে যার মতো ঘুরা আইফোন তো মাঙ্গে রাখবো না বৃষ্টির মধ্যে।
কে কইছে মাঙ্গে রাখুন? তুই আমার এই কথাটা শুনাইতেছ,
এই পোডেরটা দিয়ে দে তুলতাছ।
তুই আমার এই কথা শুনাইতেছ, আমি কইছি একবারও।
এই যে অন আটটা এমনি ইয়া কর। সোজা থাকা, সোজা থাকা, এদিকে সোজা থাকা হয়।